এই যে আমাদের লাঞ্চ পরিবেশন হবে, খুব সুন্দর এদের সার্ভিস। এই হচ্ছে সমুদ্র, এখান থেকে সমুদ্রের জলরাশির ঢেউ দেখতে দেখতে আমরা লাঞ্চ করব। এই যে আমাদের খাবার রেডি হয়েছে, এভাবে ওনারা খাবার সার্ভ করে আমাদেরকে রেডি করে দেয়। হুম, সুন্দর। আমরা ফুল ফ্যামিলি প্রায় পনেরো জনের প্যাক্স, তাই বড় টেবিল। ছোট ছোটদের জন্য এই মেনু, ছোট ফ্যামিলিদের জন্য, কাপলদের জন্য। সমুদ্রের এখানে ফুল ভিউটা এখান থেকে নেওয়া যায়। এখানে একত্রিশে ডিসেম্বর এবং ক্রিসমাস ডে উপলক্ষে সুন্দরভাবে সুসজ্জিত হচ্ছে এই সেন্টারটি, এই যে পঁচিশে ডিসেম্বরের জন্য। একদম এরকম রিসোর্ট খুব কমই আছে একদম। এই যে আমাদের বাবুটা ঘুমোচ্ছে, কে কি সমুদ্রের বাতাসে এসে ঘুমাইতেছে। হুম, আমরা আছি সেই প্যাবেল স্টোন, একদম ইনানি নীল জলরাশি দেখতে দেখতে এখানে বসে, ঠান্ডা বাতাস, সুন্দর পরিবেশ। ফ্যামিলিদের জন্য এরকম একটা রিসোর্ট সাজেস্ট করবো আমি। সুন্দর সার্ভিস এদের পরিপাটি। Okay, bye bye.